হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে ক্লাস সেভেনের ray o martin proshno bichitra থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য দেখো পরিবেশ বিজ্ঞানের পনেরো নম্বর স্কুল, এই স্কুলের আমরা ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান অর্থাৎ সম্পূর্ণ প্রশ্নপত্র সলভ করে নেব। তোমাদের ক্লাস সেভেনের থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞান এবং গণিতের সাজেশান দেওয়া হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তার কারণ প্রত্যেকবার আমাদের সাজেশনের যে ভিডিওগুলো আমরা প্রোভাইড করি সেখান থেকেই তোমাদের স্কুলের বেশিরভাগ প্রশ্ন কমন আসে, তো অবশ্যই পরীক্ষার আগে তোমরা দেখে নিও। ফিজিক্যাল সায়েন্স দেখো, একের দাগে প্রথম প্রশ্ন, সূর্যকে প্রদক্ষিণরত পৃথিবীর গতি। পৃথিবী কি হয়, একটা পৃথিবী, আমাদের যে পৃথিবী সেটা কিন্তু নিজের অক্ষের চারিদিকে কিন্তু অনবরত কি হচ্ছে, ঘুরছে, নিজের অক্ষের চারিদিকে লাট্টুর মতো ঘুরছে, সেটা হচ্ছে ঘূর্ণন গতি। ওকে, এবং ঘুরতে ঘুরতে মাঝে যদি আমাদের থাকে সূর্য, মাঝে যদি আমাদের সূর্য থাকে তাহলে সূর্যকেও কিন্তু পরিক্রমণ করে। তাহলে পৃথিবী নিজের চারিদিকে গতি যেটা আহ্নিক গতি সেটা হচ্ছে ঘূর্ণন গতি, এবং সূর্যকে প্রদক্ষিণ করছে সেটা হচ্ছে বৃত্তাকার পথে গতি। তাহলে দুটো গতি, এখানে বলেছে প্রদক্ষিণরত পৃথিবীর গতি, তাহলে ঘূর্ণন ও বৃত্তাকার পথের গতি হবে আনসার। ওকে, যখন বলবে আহ্নিক গতি তখন হবে শুধুমাত্র ঘূর্ণন গতি, বা পৃথিবী নিজের অক্ষে চারিদিকে গতি ঘুরছে সেটা হচ্ছে ঘূর্ণন গতি, কিন্তু সূর্যকে প্রদক্ষিণ করছে ঘুরতে ঘুরতে প্রদক্ষিণ মানে সূর্যকে প্রদক্ষিণরত পৃথিবীর গতি, তাহলে দুটোই হবে। ওকে, ফারেনহাইট স্কেলে প্রাথমিক অন্তর একশো আশি, যেহেতু বত্রিশে শুরু হয় আর দুশো বারোতে শেষ হয়, তাহলে বত্রিশ দুশো বারো থেকে বত্রিশ বাদ দিলে একশো আশি। এটা নিম্ন স্থিরাঙ্ক, এটা ঊর্ধ্ব স্থিরাঙ্ক। বিক্ষিপ্ত প্রতিফলন সিনেমার পর্দায়। এনএসসি মানে অ্যামোনিয়া যোগে নাইট্রোজেনের যোজ্যতা দেখো তিনটে হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে, তার মানে তিন। টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, এগুলো কিন্তু কোনোটাই থাকে না, তাহলে অপশানটা ভুল দেওয়া হয়েছে। কেমন, oxalic acid, malic acid, citric acid, tartaric acid কোনোটাই কিন্তু থাকে না। এবার বলি, যদি তোমাদের স্কুলে প্রশ্ন এরকমভাবে আসে তোমরা জিজ্ঞাসা করে নেবে যে স্যার এগুলো তো অপশান, সঠিক উত্তরটা তো অপশানের মধ্যে নেই। তবুও যদি বলে যে না, স্কুলে যদি বলে যে ঠিক আছে তুমি এই হিসাবে উত্তর করো, তখন সাইট্রিক অ্যাসিড করতে পারো, সাইট্রিক অ্যাসিড তখন করা যায়, কিন্তু জেনারেলি সাইট্রিক অ্যাসিড আনসার হয় না, দইয়ের মধ্যে আমাদের ল্যাকটিক অ্যাসিড থাকে। ওকে, কিন্তু যদি বলে যে এটাই উত্তর করতে হবে তখন তোমরা এটা করবে সাইট্রিক অ্যাসিড। নেক্সট, বরফ গলনের লীনতাপ হলো আশি ক্যালোরি পার গ্রাম। জল এবং কাঁচের মধ্যে লঘু হচ্ছে জলটা লঘু, কাঁচটা হচ্ছে ঘন। নিউটনের প্রথম গতিসূত্র থেকে চারটা ধারণা পায়। এম কক্ষে আঠেরোটা, কেমন, কে কক্ষে থাকে আমাদের সর্বাধিক দুটো ইলেকট্রন, এল কক্ষে সর্বাধিক আটটা ইলেকট্রন, এম কক্ষে ম্যাক্সিমাম আঠেরোটা ইলেকট্রন থাকতে পারে, মনে রাখবে এগুলো। খাদ্য লবণে আয়োডিন অভাবে গলগণ্ড বা গয়টার রোগ হয়। তিনের দাগে প্রশ্ন, একটা তরল ধাতু পারদ লিখতে পারো, ব্রোমিন লেখা যায়। সেলসিয়াস ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক সি বাই ফাইভ সমান F minus thirty two by nine. সমতা বিধান করবে। এখানে আমি যখন কপারে এদিকে দুই বসাচ্ছি, কপার আমার এখানে দুটো দুই কপার হয়ে যাচ্ছে, কেন বসাচ্ছি আগে দেখো, আমি এই জিনিসটা তোমাদের বলে দিই, সমতা বিধান করতে গিয়ে অনেকের অসুবিধা হয়। ধরো এরকম ছিল, আর এদিকে আমার ছিল সিইউও, তারপরে ছিল এনও টু, তারপরে ছিল আমার ও টু। এবার খেয়াল করো এখানে অক্সিজেন একটা, এখানে দুটো, এখানে দুটো, তাহলে পাঁচটা। এদিকে আমার আছে দেখো তিন দুয়ে ছটা, ছটা হবে না, তাহলে আমার এখানে ছটা এখানে পাঁচটা, তাহলে আমি কি করলাম দুই দিলাম, তাহলে দুটো অক্সিজেন এখানে দুটো অক্সিজেন এখানে দুটো অক্সিজেন, মানে ছটা হয়ে গেল, বাঁ দিকেও তিন দুই ছটা হয়ে গেল। কিন্তু এটা করতে গিয়ে আমার কি গন্ডগোল হলো দেখো তো, এখানে ডান দিকে কপার দুটো হয়ে গেল, এখানে একটা কপার, তাহলে কপারকে আমাকে ঠিক করতে হবে। যেই আমি কপারকে ঠিক করতে গেলাম আবার সব পাল্টে গেল, কপারটা না হলে মিলে গেল, যে কপার দুটো এদিকে এদিকেও কপার মিললো, ঠিক আছে। নাইট্রোজেন দেখো এনও থ্রির হোল টুয়াইস, আমি বলেছিলাম যে ব্র্যাকেটের মধ্যে যখন থাকবে তখন সেটা এই বাইরের দুইটা এই সবারই, আর এই প্রথমকার যে সংখ্যা থাকে সেটা সবারই থাকে, কেমন? আর এই ব্র্যাকেটের পরে দেওয়া থাকে মানে ব্র্যাকেটের মধ্যে যে যে আছে সবগুলোই দুই, তাহলে নাইট্রোজেন দুই, দুটো করে দুবার আছে মানে চারটে, তাহলে এখানে চার বসবে, তাহলে নাইট্রোজেনটা ম্যাচ হবে তবেই, ওকে। তাহলে নাইট্রোজেন ম্যাচ করলো। অক্সিজেন তিনটে করে দুবার মানে ছটা, ছটা করে দেখো প্রথমে আবার দুই গুণ আছে, তাহলে ছয় দিয়ে বারো। অক্সিজেন দেখো দুটো, চার দুয়ে আট, তাহলে আটটা দুটো দশটা, আর এখানে দুটো বারোটা হয়ে গেল। এবার সমান চিহ্ন দেবে, সমতা বিধান করার পর সমান চিহ্ন দেবে, এখানে তোমাদের সমান চিহ্ন দিতে হবে। নিউটনের তৃতীয় গতিসূত্র আগের সেটাই পেয়েছি যে প্রত্যেক ক্রিয়ার একটা সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। উনআশি পাতায় আমাদের একদম লাল কালিতে করে দেওয়া আছে, এই যে লাল রঙের দেওয়া হয়েছে, এই লাইনটা লিখতে হবে। পরের প্রশ্ন আমাদের সূর্যের সাদা আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনা রংধনু সৃষ্টি। তাপ এবং উষ্ণতার মধ্যে পার্থক্য, ওকে দেখাচ্ছি তোমাদের। আমার এটা একটু পুরনো বই, আমি জেনারেলি ছায়া থেকে দেখাই, রায়মার্টিনে পেজ নাম্বার নাও ম্যাচ হতে পারে, এই যে কেমন, যেহেতু পুরনো বই। তাপ উষ্ণতার মধ্যে পার্থক্য, তাপ এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয়, বর্জন করলে করলে মানে ছেড়ে দিলে শীতল হয়। উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা যা তাপ প্রবাহের অভিমুখ ঠিক করে দেয়। দুটো বস্তু একই উষ্ণতায় থাকলে তাদের তাপের পরিমাণ সমান নাও হতে পারে, মানে আলাদা হতে পারে। আর উষ্ণতা, দুটো বস্তুতে যদি সমান তাপ থাকে তাদের উষ্ণতাও কিন্তু আলাদা আলাদা হতে পারে। তাপ মাপা হয় ক্যালোরিমিটার যন্ত্রে, উষ্ণতা মাপা যায় আমাদের থার্মোমিটার যন্ত্রে। তাপের সিজিএস একক ক্যালোরি, এসআই একক জুল। উষ্ণতার সিজিএস একক হচ্ছে যে ডিগ্রি সেলসিয়াস, এসআই একক হচ্ছে কেলভিন। ওকে, নেক্সট। আচ্ছা, দুই নম্বর দিচ্ছে তিনটে পার্থক্য, দুটো লিখলেও হবে, তিনটে লিখতে পারলে আরও বেশি ভালো, কেমন? দ্রুতি এবং বেগের মধ্যে পার্থক্য লিখবো আমরা, দ্রুতি এবং বেগ। ওকে, এছাড়া আমাদের সরণ আর দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব পার্থক্য আমরা আগে সেটা পেয়েছিলাম, সেটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কেমন? সাজেশনের ক্লাসটা দেখবে কোনগুলো তোমাদের থার্ড সেমেটিভে বেশি অনেক স্কুলের পরীক্ষায় যেগুলো প্রশ্নগুলো আসে, প্রশ্নবিচিত্রা ছাড়াও তো অনেক স্কুল রয়েছে, হাজার হাজার স্কুল রয়েছে যেগুলোতে মানে যে সমস্ত প্রশ্নগুলো সাধারণত দেওয়া হয় স্কুলের পরীক্ষায়, কেমন, সেগুলো কিন্তু আমি সাজেশনের মধ্যে দিয়েছি, যেগুলো সাধারণত আসে থার্ড টার্মে, তোমরা অবশ্যই সাজেশনের ক্লাসটা দেখে নিও। আমাদের প্রশ্ন ছিল দ্রুতি এবং বেগের মধ্যে পার্থক্য। কোনো গতিশীল বস্তু সরল এবং সরল বা বক্রপথ, মানে সোজা হোক বা আঁকাবাঁকা পথে যে দূরত্ব যায়, টোটাল যে দূরত্ব সেটা মানে অতিক্রম করে, তাকে আমরা কিন্তু বলবো দ্রুতি, একক সময়। তাহলে দূরত্ব বাই সময়, সেটা হচ্ছে দ্রুতি।
আর কোন একটা গতিশীল বস্তু একক সময়ে নির্দিষ্ট দিকে যে দূরত্ব যায় তাকে বেগ বলে। একক সময়টা অবশ্যই লিখতে হবে দুটোতেই, কেমন? তাহলে দ্রুতি তুমি চাইলে প্রায় লিখতে পারো, এর মানে শেষ হয়ে যাওয়ার পর লিখতে পারো যে অতএব দ্রুতি সমান অতিক্রান্ত দূরত্ব বাই সময়, আর বেগ হলো সরণ বাই সময়। দ্রুতির কেবল মান আছে, অভিমুখ নেই। বেগের মান আর অভিমুখ দুটোই আছে। সমদ্রুতি সম্পন্ন বস্তু সমবেগ সম্পন্ন নাও হতে পারে, কিন্তু সমবেগ সম্পন্ন বস্তু অবশ্যই সমদ্রুতি সম্পন্ন হবে। ওকে, ফার্স্ট টার্মে অনেক আমাদের আচ্ছা সময় গতি চ্যাপ্টারটা হয়তো ক্লাস দেওয়া নেই, আমরা চেষ্টা করেছি। নেক্সট ক্লাস তোমরা যখন ক্লাস এইটে উঠবে তখন তোমরা কিন্তু অনেক ক্লাস পাবে। ওকে, সাবজেক্টিভ ক্লাস, প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস কিন্তু আমরা দিই। এরপরে তোমরা সমস্ত ক্লাস পাবে, পরিবেশ বিজ্ঞান, ম্যামো হিস্ট্রি জিওগ্রাফি ক্লাসগুলো দেন, সেখানে নোটস কেমন, সেগুলো কিন্তু তোমরা চ্যানেলে পাবে। অবশ্যই সেগুলো দেখার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। নেক্সট, একটা রশ্মি দেখো সমতল দর্পণের সঙ্গে চল্লিশ ডিগ্রি কোণে আপতিত হয়েছে। আপতন কোণ এবং প্রতিফলন কোণের মধ্যে আমাদের কি বলেছে, সমষ্টি কত? তাহলে দর্পণের সাথে চল্লিশ ডিগ্রি, এটা ধরো আপতিত রশ্মি দর্পণের সাথে চল্লিশ ডিগ্রি, কিন্তু আপতন কোণ আমরা কি করে বের করি? এই অভিলম্ব টেনেছি পিও, তার সাথে এই আপতিত রশ্মি যে কোণ করে সেটা হচ্ছে অভিলম্ব। এ সোজাভাবে লম্বভাবে দাঁড়িয়েছে, মানে কি এই পুরো কোণটা, এই পুরো কোণটা নব্বই ডিগ্রি, পুরো কোণটা এখান এখান থেকে শুরু করে পুরো কোণটা নব্বই, পুরো কোণটা নব্বই, আর দর্পণের সাথে কোণটা হয়েছে চল্লিশ, তাহলে এইটুকু কোণ কত? নব্বই থেকে চল্লিশ বাদ দাও পঞ্চাশ, তার মানে আপতন কোণ পঞ্চাশ। তাহলে সেটা লিখেছি। এবার আপতন কোণ আর প্রতিফলন কোণ কি সমান সমান, তাহলে আপতন কোণ পঞ্চাশ হলে প্রতিফলন কোণও পঞ্চাশ। নিয়ে আপতন ও প্রতিফলন কোণের রশ্মির মাঝের কোণ, মানে আপতন কোণ আর প্রতিফলনের মাঝে এই রশ্মি আর এই রশ্মির মাঝের কোণ মানে সমষ্টি। তুমি ওরকমভাবে ভাষাটা চেঞ্জ করতে পারো এই লাইনটা, যে আপতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি হলো, নিয়ে লিখবে কোণ এওবি সমান কোণ এওপি মানে প্রথম কোণটা প্লাস কোণ পিওবি, পঞ্চাশ প্লাস পঞ্চাশ সমান একশো ডিগ্রি। ওকে, পঞ্চাশ প্লাস পঞ্চাশ লিখবে নিচের লাইনে, এখানে পঞ্চাশ প্লাস পঞ্চাশ লিখবে, এই লাইনটা নিয়ে সমান একশো ডিগ্রি লিখবে। ওকে, নেক্সট আমাদের কোশ্চেন এখানে দেখো, পরমাণু নিস্তড়িত হয় কেন? ছায়া থেকে দেখাচ্ছি, যাদের কাছে ছায়া বই রয়েছে একশো তিরিশ পাতা বের করো। দেখো এখানে দেওয়া হয়েছে, এই যে পরমাণুর মধ্যে আমরা নিউক্লিয়াসে কি থাকে জানি? প্রোটন থাকে, আর কে থাকে? নিউট্রন থাকে। নিউট্রনের তো কোনো আধান নেই, তাহলে সেটা আমরা বাদ দিলাম। নিউট্রনের কোনো আধান নেই, সেটা বাদ দিলাম। তাহলে পরমাণু নিউক্লিয়াসের মধ্যে প্রোটন থাকে, আর নিউক্লিয়াসকে ঘিরে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন থাকে। পরমাণু নিউক্লিয়াসে যতগুলো প্রোটন, বাইরের বিভিন্ন কক্ষপথে মোট ইলেকট্রন ততগুলো। ওকে, ধরো কার্বনে মোট ছটা প্রোটন এবং কার্বনে মোট কটা ইলেকট্রন থাকে? ছটা থাকে। সোডিয়ামে মোট প্রোটন কটা? এগারোটা। মোট ইলেকট্রন কটা? এগারোটা। মানে প্রোটন আর ইলেকট্রনের সংখ্যা সবসময় সমান সমান হয়। ওকে, আবার একটি প্রোটনের যে পরিমাণ ধনাত্মক আধান, একটা ইলেকট্রনের ঋণাত্মক আধানের পরিমাণ ঠিক সমান হয়। মানে প্রোটনের আধান প্লাস ওয়ান যদি হয়, ইলেকট্রনের আধান হবে মাইনাস ওয়ান, সমান কিন্তু উল্টো, একটা প্লাস একটা মাইনাস। প্রোটনের হচ্ছে প্লাস, ইলেকট্রন হচ্ছে মাইনাস।
এবার ধরো সোডিয়ামে এগারোটা প্রোটন এগারোটা ইলেকট্রন আছে, তাহলে এগারোটা প্রোটনের জন্য প্লাস এগারো, তাই না? একটার হচ্ছে প্লাস ওয়ান, তাহলে এগারোটার জন্য প্লাস এগারো, বোঝাবার জন্য আমি বলছি। আর ইলেকট্রনের হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এগারোটাতে মাইনাস এগারো, তাহলে প্লাস এগারো মাইনাস এগারো মোট হয়ে গেল কত? জিরো, তাই না? তাই পরমাণু নিস্তড়িত, অর্থাৎ পরমাণু মানে কি হচ্ছে তড়িৎ নিরপেক্ষ হয়, ইলেকট্রিক্যালি নিউট্রাল হয়। পরমাণু ক্রমাঙ্ক কাকে বলে, এগুলো আমাদের টেক্সটে আমরা পেয়েছি, অনেকবার করেছি। এই যে কোনো পরমাণু নিউক্লিয়াসের মধ্যে যতগুলো প্রোটন থাকে সেটাকে পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক বলে। যেমন সোডিয়ামের পরমাণু ক্রমাঙ্ক এগারো, কার্বনের হচ্ছে ছয়, যে কোনো একটা উদাহরণ দেবে। আলোর প্রতিফলনের সূত্র আগের সেটে পেয়েছি, কেমন বলছি না বারবার, এখানে এই যে ঘিরে দিয়েছি, এখান থেকে এটা একটা, আর আপতিত রশ্মি থেকে শুরু করে একই সমতলে থাকে, দুটো সূত্র। নেক্সট কোয়েশ্চেন, বর্ষাকালে খাদ্য লবণ ভিজে যায় কেন? কেমন? অ্যাকচুয়ালি সোডিয়াম ক্লোরাইড সেটার কোনো ক্ষমতা নেই, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে আরও অনেক কিছু মিশে থাকে, ম্যাগনেসিয়াম ক্লোরাইড মিশে থাকে, ক্যালসিয়াম ক্লোরাইড থাকে, এরা উদ্গ্রাহী পদার্থ, বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে নেয়, তার জন্য লবণটা ওই জলে গুলে যায় বা দ্রবীভূত হয়ে যায়। এখান থেকে শুরু করে এতটা লিখবে। নেক্সট প্রশ্ন আমাদের, মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? এগুলো বারবার রিপিট হয়েছে এবং এই চ্যাপ্টারটাতে আমরা ফার্স্ট টার্মে পড়ে এসেছি। মাটির কলসির জল ঠান্ডা থাকে কারণ অনেক সূক্ষ্ম সূক্ষ্ম, খালি চোখে দেখা যায় না, কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে জল কলসির বাইরে বেরিয়ে আসে, এই নিয়ে ওই জলটা বাষ্পীভবন হয়। বাষ্পীভবনের জন্য লীনতাপ দরকার হয়, সেটা কলসির গা থেকে আর জল থেকে শোষণ করে, তাই জন্য কলসি আর কলসির জলটা তাপ হারিয়ে ঠান্ডা হয়, এ কারণেই কলসির জলটা ঠান্ডা লাগে। এখান থেকে এতটা। পরের প্রশ্ন দেখো, ছয়ের দাগের এখানে সোডিয়ামের প্রোটন, ইলেকট্রন, নিউট্রন। প্রোটন মানে নিচেরটা পারমাণবিক সংখ্যা, তাহলে এগারোটি প্রোটন, যতগুলো প্রোটন ততগুলো ইলেকট্রন থাকে, তাহলে ইলেকট্রন এগারো। নিউট্রন কত? উপরের ভর সংখ্যা থেকে নিচে পারমাণবিক সংখ্যা মাইনাস করবো, তাহলে বারোটি নিউট্রন। ইলেকট্রন বিন্যাস লিখবে যে সোডিয়াম এর ইলেকট্রন বিন্যাস হলো, নিয়ে সময় চিহ্ন দিয়ে লিখবে, এগারোকে আমরা ভাঙবো, কেমন? এগারোকে ভাঙলে প্রথম কক্ষে দুটো, তারপরে আটটা, লাস্টের কক্ষে একটা। এটা হচ্ছে কে, এটা এল, এটা এম, এমনি করে আঁকবে। এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস, শুধু ইলেকট্রনের বিন্যাস দিতে বলেছে। ওকে, এরপর দশ সেকেন্ডে একটা বস্তুর বেগ বলছে তিরিশ মিটার পার সেকেন্ড থেকে পঁয়ত্রিশ মিটার পার সেকেন্ড হলো, ত্বরণ কত? ত্বরণটা আমরা বের করব এখানে। ত্বরণ মানে বেগ বৃদ্ধির হার, কেমন? তাহলে প্রথমে বেগ ইউ ছিল, প্রাথমিক বেগ, সেটা তিরিশ মিটার পার সেকেন্ড, অন্তিম বেগ পঁয়ত্রিশ মিটার পার সেকেন্ড, সময় টি হচ্ছে তিরিশ সেকেন্ড। ত্বরণ মানে হচ্ছে বেগ বৃদ্ধির হার, তাহলে প্রথমে এই বেগ যা বেগ ছিল ইউ, সেখান থেকে বেড়ে ভি হয়েছে, তাহলে বেগ বাড়লো কত? V minus you. কত সময়ে? টি সময়, তাহলে টি দিয়ে ভাগ। এবার বিয়োগ করবো আমরা, পঁয়ত্রিশ থেকে তিরিশ বাদ দিলাম, তাহলে পাঁচ মিটার করে বেড়েছে কত সময়? তিরিশ সেকেন্ডে, তাহলে পাঁচের দশ, দশ দিয়ে ভাগ করলে শূন্য দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে উত্তর। এরপরে আমাদের এখানে বলছে চলন্ত বাস হঠাৎ থামলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? তার কারণ যে যাত্রী দাঁড়িয়ে থাকলে বা বসেই থাকুক, যাই হোক না কেন, নিচের মানে পায়ের অংশটা সঙ্গে সঙ্গে স্থির অবস্থায় আসে, বাসের মেঝেটা মানে স্থির হয় এবং ব্যক্তিও স্থির অবস্থায় আসে, নিচেরটা, নিচের অংশ ব্যক্তির। কিন্তু শরীরের উপরের অংশটা গতিজাড্যের জন্য গতিশীল অবস্থাতেই থাকতে চায়। এ কারণে হঠাৎ যদি ব্রেক কষে চলন্ত বাস, তাহলে কিন্তু যাত্রী গতিজাড্যের জন্য সামনের দিকে ঝুঁকে পড়ে। ওকে, এই যেখানে উত্তর দেওয়া হয়েছে, আমি আগের ক্লাসেও কিন্তু বুঝিয়ে দিয়েছি, আগের মানে আগের যে সেটটা আমরা করেছি আগের সেটটা। ওকে, চোদ্দ নম্বর স্কুল। এরপরে বল কাকে বলে, নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক, এগুলো দেখবো আমরা। শুধু সম্পর্ক লিখতে বলেছে, এক নম্বর এক নম্বর করে দিয়েছে, বেশি বড় করে লেখার আমাদের দরকার নেই। বল কাকে বলে? যা প্রয়োগ করলে স্থির বস্তু সচল হয়, মানে স্থির বস্তু গতিশীল হয় বা সরল রেখা সমবেগে গতিশীল বস্তুর বেগের মান বা অভিমুখ পরিবর্তিত হয়, তাকে বল বলে। বলের নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক হচ্ছে এক নিউটন সমান ten to the power five dyne, এক নিউটন সমান ten to the power five dyne. আর বল সংক্রান্ত বল পরিমাপ সংক্রান্ত সূত্রটি নিউটন কোন গতিসূত্র থেকে পাওয়া যায়? দ্বিতীয় গতিসূত্র। কেমন? বলের সংজ্ঞা প্রথম গতিসূত্র, আর বলের পরিমাপের সূত্র সেটা দ্বিতীয় গতিসূত্র। একজনে দেখো শরীরের উষ্ণতা একশো চার ডিগ্রি ফারেনহাইট, তাহলে সেলসিয়াস স্কেলে জ্বর কত হবে? সেলসিয়াস স্কেলে জ্বর বের করার জন্য আমাদের সূত্র হচ্ছে C by C by five সমান এফ মাইনাস বত্রিশ বাই নাইন। সেলসিয়াস স্কেলে বার করতে হবে, তাহলে সি বাই ফাইভ লিখলাম, বা দেবে ফারেনহাইটে কত বলেছে একশো চার, তাহলে একশো চার বসাবে মাইনাস বত্রিশকে নাইন। কেমন? এটা মাইনাস করলে কত হয়? এটা দুই, এটা সাত, বাহাত্তর, বাহাত্তরকে নয় দিয়ে ভাগ করো আট হয়। তাহলে সি বাই ফাইভ সমান কী পাচ্ছি আমি? সি বাই ফাইভ সমান আট, তাহলে অতএব সি সমান কত? সরি সি সমান কত? পাঁচ গুণিত আট মানে চল্লিশ, তাহলে চল্লিশ। কেমন? তাহলে উত্তর কত হবে? চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এটা হবে উত্তর। ওকে, আর তাপ পরিমাপ যন্ত্র হচ্ছে ক্যালোরিমিটার। অ্যাসিড এবং ক্ষারের ধর্মের মধ্যে তিনটি পার্থক্য বই থেকে লেখা যায়, কেমন? বই থেকেও তোমরা লিখতে পারো। এটা অ্যাসিড এবং ক্ষারের মধ্যে আমাদের যদিও এগুলো মানে আমাদের যে পুরনো বই, সে পুরনো বইটাতে ছিল, কেমন? এখানেও আছে, এখানে লিখতে পারো যে এই যে অ্যাসিডের স্বাদ টক, আর এটা হচ্ছে স্বাদ কষাটে বা কষা। অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, এটা লাল লিটমাসকে নীল করে। এখানে জলীয় দ্রবণে এইচ প্লাস আর এখানে ওইচ মাইনাস আয়ন তৈরি হয়, তাহলে এটা লিখবে। এরপরে বলেছে মানবদেহে ক্যালসিয়াম এবং আয়রন এগুলো প্রয়োজনীয়তা। ক্যালসিয়াম ক্যালসিয়াম লিখবে আমাদের হাড়ের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম ফসফেট যৌগ, কেমন? এছাড়াও কোষের অনেক দরকার অনেক কাজ ক্যালসিয়াম আয়ন ছাড়া চলবে না। আর আয়রন লিখবে যে মানুষ সহ বিভিন্ন প্রাণীর রক্তের হিমোগ্লোবিন তৈরিতে আয়রন খুব প্রয়োজন। রক্তের লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন ফেরাস আয়ন ছাড়া গঠিত হতে পারে না।
ওকে, ক্যালসিয়াম আয়রন হলো। এখানে ক্যালসিয়ামের ক্ষেত্রে আর একটা লিখে দেবে, হাড় এবং দাঁতের গঠন মজবুত করতে ক্যালসিয়াম আয়ন সাহায্য করে, এটা কিন্তু লিখবে এখানে। হ্যাঁ, এরপরে কলিচুন, এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কি করে ভেঙে যায় বলো তো? Calcium hydroxide C A O H whole two ice, এটা ভেঙে যায় যখন, তখন তৈরি হয় আমার সি এ টু প্লাস আর দুটো ওএইচ মাইনাস আয়ন তৈরি হয়। তাহলে কী কী আয়ন তৈরি হচ্ছে? একটা ক্যালসিয়াম বাইপজিটিভ আয়ন ক্যাটায়ন আর ওএইচ মাইনাস আয়ন দুটো তৈরি হয়, তাহলে এটা এটা তৈরি হয়। এরপরে আমাদের দেখো লাইফ সায়েন্স, চুলে কেরাটিন প্রোটিন থাকে, হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকা থাকে, টেরা চোখ আয়োডিন অভাবে হয়, জলবাহিত রোগ কলেরা, মানসিক অসুস্থতা, ডিপ্রেশন, মিনামাটা পারদের জন্য হয়। হিমবাহ গলে যাওয়ার কারণ হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা হচ্ছে নাসা। ভিটামিন সির অভাবে স্কারভি, অ্যালার্জি সৃষ্টি করে বস্তুগুলোকে অ্যালার্জেন বলে। ঠিক ভুলের মধ্যে মশার প্রবশিষ্টা বলছে ভোতা, ঠিকই বলেছে। ভারতবর্ষ মেগা ডাইভার্সিটি নেশন, এটাও ঠিক। মানবদেহে লোহার অভাবে গয়টার হয়, এটা ভুল, আয়োডিন অভাবে হয়, তাই না, আয়োডিন। মাছ মাংস এটা প্রোটিন, ঠিক আছে। যক্ষা রোগের অপর নাম হোয়াইট ডেথ, এটাও ঠিক রয়েছে। ব্ল্যাক ডেথ বলা হয় প্লেগকে, হোয়াইট ডেথ বলা হয় যক্ষাকে। চারের এক, এক হচ্ছে যে বিসূচিকা, ওকে, দুশো তিয়াত্তর, টু সেভেন্টি থ্রি টেক্সটেই আমরা আনসার পাবো, তাই তো? লিখবো যে শুরু করবে যে কলেরা রোগে রোগীর শরীর থেকে দিনে দশ থেকে এগারো লিটারের মতো জল আর নুন বেরিয়ে যায়। শরীর থেকে এতটা জল আর নুন বেরিয়ে যাওয়ার জন্য হাতে পায়ে সূচ ফোটানোর মতো একটা অনুভূতি সৃষ্টি হয়। এ কারণেই কলেরা রোগকে বিসূচিকা রোগ বলা হয়। ওকে, এরকমভাবে লিখবে। পরের প্রশ্ন, জৈব এবং যান্ত্রিক বাহক, জৈব যান্ত্রিক বাহক লিখতে হবে। ওকে, তাহলে লিখবে যে এই ক্ষেত্রে লিখবে যে ম্যালেরিয়ার ক্ষেত্রে মশা হলো জৈব বাহক এবং সাধারণ, আচ্ছা ম্যালেরিয়া লেখার দরকার নেই, এমনি লিখবে জৈব বাহক উদাহরণ লিখবে মশা, আর যান্ত্রিক বাহক লিখবে মাছি। যান্ত্রিক বাহক মানে যাদের শরীরের বাইরে জীবাণু বহন করে, ডানাতে, মুখে, এই সমস্ত জায়গায়, যেমন মাছি। আর জৈব বাহক মানে শরীরের ভেতরে জীবাণুটা ঢুকে থাকবে ওদের শরীরে, মশার শরীরের ভেতরে জীবাণুটা থাকে, কেমন? জীবাণুর একটা দশা মশার শরীরের ভেতরে কমপ্লিট হয়, তারপর বাকি দশাগুলো যাকে কামড়ায় তার শরীরে কিন্তু কমপ্লিট হয়, কেমন? তারা হচ্ছে জৈব বাহক। তাহলে যান্ত্রিক বাহক সাধারণ মাছি আর জৈব বাহক মশা। নেক্সট কোয়েশ্চেন, পরিবেশ দূষণের তিনটি কারণ। এখানে পরিবেশ দূষণের তিনটি কারণ নিজে থেকে লিখতে হবে, এগুলো মানে পরিবেশ দূষণের আলাদা করে আমাদের তো কোনো কারণ দেওয়া নেই। আগে আচ্ছা আমি এইটা আগে বলে দিই, হিমালয়ের কস্তুরী মৃগের অস্তিত্ব সংকটের কারণ, এটা আগে বলে দিই। অস্তিত্ব সংকটের কারণ হচ্ছে এই যে হিমালয়ের কস্তুরী মৃগ হলো এক এরকম এক প্রকার প্রাণী, লিখবে হিমালয়ের কস্তুরী মৃগ হলো একটি গুরুত্বপূর্ণ প্রাণী। এদের দেহ থেকে পাওয়া যায় মৃগনাভি, আর মৃগনাভি থেকে তৈরি হয় নানা সুগন্ধি দ্রব্য। মানুষের সুগন্ধি দ্রব্যের প্রতি আকাঙ্ক্ষা মেটাতে গিয়ে এই প্রাণীর অস্তিত্ব আজ সংকটের মুখে, এরকমভাবে লিখবে। পরিবেশ দূষণের কারণের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, তোমরা লিখবে। পরিবেশ দূষণের কারণ হলো নিয়ে এক নম্বর দেবে শিল্পায়ন। শিল্প কলকারখানা থেকে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস নির্গত হয়, সেগুলি বায়ুকে দূষিত করে। এছাড়া বৃষ্টির সময় সেই ক্ষতিকারক গ্যাসগুলো বৃষ্টির জলের সঙ্গে মিশে অ্যাসিড বৃষ্টি ঘটায় এবং উদ্ভিদ জগতের ক্ষতি করে। দুই নম্বর লিখবে যানবাহনের ধোঁয়া। বিভিন্ন যানবাহন থেকে যে ধোঁয়া নির্গত হয় তার মধ্যে বিভিন্ন বিষাক্ত গ্যাস থাকে, যেমন সালফারের অক্সাইড, কার্বনের অক্সাইড, নাইট্রোজেন অক্সাইড ইত্যাদি, যেগুলি মানুষের শরীরে প্রবেশ করে মানুষের বিভিন্ন রোগ সৃষ্টি করে। ওকে, তিন নম্বর লিখবে কৃষিতে ব্যবহৃত বিভিন্ন কীটনাশক নিয়ে লিখবে যে কৃষি জমিতে বিভিন্ন মানে কৃষি জমিতে ফসলের উৎপাদন বাড়ানোর জন্য অতিরিক্ত মাত্রায় সার এবং কীটনাশক ব্যবহার করা হয়, যেগুলো বৃষ্টির জলের সাথে মিশে নালা বেয়ে বিভিন্ন জলাশয়ে এসে মেশে এবং জলাশয়ের জলকে দূষিত করে। ওকে, তাহলে এরকমভাবে লিখবে। নেক্সট আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে কোয়াশিয়রকর রোগের কারণ ও লক্ষণগুলি লেখো। প্রথম লিখবে যে কারণ লিখবে খাদ্যে উপযুক্ত পরিমাণে প্রোটিনের অভাব ঘটলে এক থেকে চার বছর বয়স্ক শিশুদের একটি অপুষ্টিজনিত রোগ হয়, সেটি হলো কোয়াশিয়রকর। কেমন? তাহলে প্রোটিনের অভাবে এটা হচ্ছে। লক্ষণ বা উপসর্গ লিখবে শিশুর চামড়া গাঢ় বর্ণের হয়, দুই নম্বর পেট ফোলা হয়ে যায়, তিন নম্বর দেখে মনে হয় যেন চোখগুলো ঠিকরে বাইরে বেরিয়ে আসছে। পরের প্রশ্ন এখানে আমাদের রিকেট এটা ভিটামিন ডি এর অভাবে হয়, আর বেরি বেরি বি কমপ্লেক্সের অভাবে হয়। জীববৈচিত্র্যের তিনটি গুরুত্ব দেখাচ্ছি। জীববৈচিত্র্যের গুরুত্ব টেক্সটে দেওয়া হয়েছে, টেক্সট থেকেও করতে পারো, এবং জীববৈচিত্র্যের গুরুত্ব অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, তাই না? বইয়ের মধ্যে রেফারেন্স বইয়ে দুটোতেই কিন্তু অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা এখান থেকে লিখবো ছায়া থেকে খাদ্যের উৎস বিভিন্ন আমরা কৃষিজ ফসল সেগুলো আমরা পাচ্ছি জীববৈচিত্র্যের জন্য। প্রাণীজ খাবার পোলট্রি মাছ সেগুলো কিন্তু খাদ্যের যোগান দিচ্ছে, সেটা জীববৈচিত্র্য থেকে পায়। ভারসাম্য রক্ষাটা লিখবে, বিভিন্ন মূল্যে ভারসাম্য রক্ষা করে, সবুজ উদ্ভিদ খাদ্য সংশ্লেষের জন্য প্রয়োজনীয় মৌল পরিবেশ থেকে পায়। মাটিতে উপস্থিত বিভিন্ন অণুজীব মৃত জীবের দেহ ও বর্জ্য পদার্থগুলিকে মাটিতে ফিরিয়ে দেয়। আর নেক্সট লিখবে তিন নম্বর গুরুত্ব জলবায়ু স্থিতাবস্থা। জীব বৈচিত্র্য মানে যেমন উদ্ভিদরা বায়ু শোধনের মাধ্যমে জলবায়ু স্থিতাবস্থা বজায় রাখে, বৃষ্টিপাত ঘটায়, পরিবেশ ঠান্ডা রাখে। জীববৈচিত্র্য হ্রাসের তিনটি কারণ লিখবে এক নম্বর, মানে প্রথম লাইনটা লিখবে, তারপরে হারিয়ে যাচ্ছে বাসস্থান, কাঠের শৌখিন আসবাবপত্র তৈরি, চাষের জমি বাড়ানো, থাকার জায়গা বাড়ানোর প্রভৃতির জন্য জঙ্গল কেটে ফেলা হচ্ছে, ফলে বহু প্রাণীর বাসস্থান ধ্বংস হচ্ছে। দুই নম্বর, যেমন এখানে আমরা দেখেছিলাম যে বনভূমি ধ্বংসের ফলে অস্তিত্ব বিপন্ন হয়েছে সাইবেরিয়ার বাঘ, তাই না, বইয়ে দেওয়া হয়েছে দেখবে। দুই নম্বর, চোরা শিকার বা অবৈধ শিকার, জন্তুর হাড়, দাঁত, চামড়া, শিং এগুলো লোভে চোরা শিকারীরা বিভিন্ন প্রাণীকে হত্যা করে, এর ফলে বহু জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। এরপরে নতুন জীবের আগমন, বহিরাগত নতুন প্রাণী অনেক সময় স্থানীয় প্রাণীদের সংখ্যা হ্রাসের কারণ হয়ে দাঁড়ায়। গ্রাম বাংলা জলাভূমিতে আফ্রিকা থেকে তেলাপিয়া আর বড় জাতের মাগুর এনে ছাড়ার ফলে মৌরলা, পুঁটি, খলসে প্রভৃতি মাছের অস্তিত্ব বিপন্ন হয়েছে। দুটো বলেছে, দুটো লিখবে। ওকে, আমাদের তোমরা যখন ক্লাস এইটে উঠবে তখন আমাদের আবার মানে আমাদের যেটা পেড গ্রুপ রয়েছে, দু হাজার পঁচিশ সালে আমাদের পেড ক্লাস শুরু হয়েছে। প্রত্যেকটা টার্মে আমরা সেই তোমাদের এই তিনটে বিষয় পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোলের যে নোটসগুলো আমরা তৈরি করি, যতটা লেখার প্রয়োজন আছে প্রত্যেকটা কোয়েশ্চেন আনসার সেরকমভাবে মানে নম্বর অনুযায়ী আমরা নোটসগুলো তৈরি করে আমরা আমাদের পেড গ্রুপ রয়েছে সেই গ্রুপে আমরা কিন্তু পাঠাই। সাজেশান বলো, সাজেশান আনসার প্রত্যেকটা টার্মের আগে সেগুলো কিন্তু আমাদের পাঠানো হয় এবং গুরুত্বপূর্ণ ক্লাসগুলো আমি বা ম্যাম কিন্তু ইউটিউবের মধ্যে দিয়ে থাকি। তোমাদের পেড গ্রুপ ক্লাস এইটে উঠবে, তোমাদের ক্লাস খুব শীঘ্রই আমাদের ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে যাবে। যারা পেড গ্রুপে অ্যাডমিশন নিতে চাইছো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, স্ক্রিনে আমি মেনশন করে দিয়েছি, সেখানে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তাহলে তোমরা প্রথম থেকে এই তিনটে বিষয় নিয়ে ভাবতে হবে না, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল সবগুলো নোটস পেয়ে যাবে, কেমন? প্রত্যেকটা টার্মের আগে সাজেশান আনসারগুলো পেয়ে যাবে, গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমরা ইউটিউবে পেয়ে যাবে, বা তোমাদের যাবতীয় প্রশ্ন সেগুলো তোমাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখান থেকে তোমরা জেনে নিতে পারবে। যদিও তোমাদের এখনও পরীক্ষা শেষ হয়নি, তোমরা যোগাযোগ করে রাখো। অনেকের পরীক্ষা নভেম্বর মাসে শুরু হয়ে গেছে, অনেকের লাস্ট উইকে শুরু হবে। যাই হোক, ডিসেম্বর মাস থেকে শুরু করলে তোমাদের প্রিপারেশনটা ভালো হবে এবং তোমরা সবার থেকে এগিয়ে থাকবে। ওকে, এবং মাসে মাসে ফি তোমাদের ক্লাস এইটে অনেকটাই কম রেখেছি, একদমই ন্যূনতম, যাতে করে সবাই অ্যাডমিশন নিতে পারে, সে সেভাবেই কিন্তু মানে সেটা মাথায় রেখেই কিন্তু আমরা ফিগুলো ঠিক করেছি। ওকে, ইচ্ছুক থাকলে যাবতীয় তোমাদের যাব যা কিছু প্রশ্ন আছে সেগুলো তোমরা হোয়াটসঅ্যাপে জেনে নিতে পারো। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.